পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে অজ্ঞাত এক যুবকের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে নৌপুলিশ। সোমবার দুপুরে সৈকতের গঙ্গামতি পয়েন্ট থেকে মরদেহটি উদ্ধার করা হয়। এ সময় মরদেহের পরনে কালো রঙের হাফ প্যান্ট এবং গায়ে লাল রঙের শার্ট পাওয়া গেছে। মরদেহটির পেটের বাম অংশে পচন ধরেছে। এর আগে সকাল দশটার দিকে মরদেহটি ভাসতে দেখে পুলিশ খবর দেয় স্থানীয়রা। তাদের ধারণা, সমুদ্রের থেকে এই লাশটি ভেসে এসেছে। কুয়াকাটা নৌ পুলিশ পুলিশ ফাঁড়ির ইনচার্জ বিকাশ মণ্ডল বলেন, মরদেহটির ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণের পাশাপাশি পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। Infinity T V news, news desk.